ভাবুন তো, সূর্য উঠছে ঠিকই, কিন্তু আলো পৌঁছাচ্ছে না। আকাশ কালো ধোঁয়ায় ঢাকা। দিনের বেলাতেও মানুষ হাতে লণ্ঠন নিয়ে হাঁটছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, চোখে মুখে ধুলো ঢুকে যাচ্ছে, বাচ্চারা কাশছে, গরু ছাগল শ্বাস রোধে মরে যাচ্ছে। পুরো একটা গ্রাম, একটা শহর, এমনকি গোটা রাজ্য ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে ধুলোর নিচে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব ইতিহাস। একটা সময় এমনই হয়েছিল আমেরিকায়। উনিশশো তিরিশের দশকে যখন দেশ জুড়ে বয়ে গিয়েছিল dust bowl নামে এক অভিশপ্ত দুর্যোগ। এই ঘটনায় লক্ষ লক্ষ মানুষ তাদের ঘরবাড়ি হারিয়েছিল, কোটি কোটি একর জমি হয়ে গিয়েছিল মৃত মরুভূমি, আর ইতিহাসে তৈরি হয়েছিল আমেরিকার গ্রেট ডিপ্রেশনের পরের আরেকটা বড় দুঃস্বপ্ন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে শুরু হয়েছিল এই ভয়ঙ্কর dust bowl, কেন এমন বিপর্যয় ঘটেছিল, মানুষ কিভাবে বেঁচেছিল এই ধুলোর দুনিয়ায়, সরকার কিভাবে সামলেছিল, আর আজকের জলবায়ুর পরিবর্তনের সঙ্গে এর কি সম্পর্ক। তাহলে চলুন ফিরে যাই এক ভয়াবহ যুগে। উনিশশো বিশের দশকের শেষ দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রেট প্লেইনস অঞ্চলকে বলা হতো আমেরিকার রুটির ঝুড়ি, অর্থাৎ দেশের প্রধান কৃষি এলাকা। এখানে ছিল উর্বর মাটি, অসীম জমি আর কৃষকদের স্বপ্ন। Kansas, Oklahoma, Texas, New Mexico আর কলোরাডো এই পাঁচটা রাজ্যে কৃষকরা গম চাষ করত। বিশ্বযুদ্ধের পর খাদ্যের চাহিদা বাড়ায় সবাই বেশি ফসল ফলানোর জন্য জমি থেকে ঘাস, এমনকি প্রাকৃতিক ঘাস বনও তুলে ফেলা হলো। তখন মাটি উর্বর ছিল, কিন্তু কেউ জানত না এর নিচে লুকিয়ে আছে এক মহাবিপর্যয়। উনিশশো ত্রিশ সালে প্রকৃতি রেগে গেল। বৃষ্টি ছিল না মাসের পর মাস, শুকিয়ে গেল মাটি, তাপমাত্রা ছুঁয়েছিল তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। যে ঘাস একসময় মাটিকে আঁকড়ে ধরে রাখত তা কেটে ফেলায় মাটি ধুলায় পরিণত হতে শুরু করে। ফলে বাতাস হলেই সেই শুকনো মাটি উড়তে শুরু করল। এরপর শুরু হলো ধূলিঝড়। প্রথমে ছোট, তারপর বড়, তারপর এমন বিশাল যে সূর্যই ঢাকা পড়ে যেত। চোদ্দই এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ এই দিনটাকে বলা হয় ব্ল্যাক সানডে বা কালো রবিবার। সেদিন দুপুরে ওকলাহোমা ও কানসাস অঞ্চলে হঠাৎ আকাশ কালো হয়ে যায়। দূর থেকে দেখা যায় এক বিশাল কালো প্রাচীর এগিয়ে আসছে। মাটির ধুলো, বালু, ঘাস সব মিশে এক বিশাল ধুলোর ঢেউ। মাত্র কয়েক মিনিটেই পুরো শহর অন্ধকারে ঢেকে যায়। মানুষ দৌড়ে ঘরে ঢুকে গেলেও ধুলো ঢুকে পড়ে দরজার ফাঁক দিয়ে, এমনকি চাবির ছিদ্র দিয়েও। মানুষের ফুসফুসে জমে যায় ধুলো।
dust নিউমোনিয়ায় অনেকে মৃত্যুবরণ করে, আর এই ধূলিঝড়টি হয়ে যায় ইতিহাসের সবচেয়ে বড় ধূলিঝড়। যে কৃষকরা একসময় ধান গমে ভরা মাঠে গান গাইত, তারা এখন ধুলো খাচ্ছে। গোটা অর্থনীতি ভেঙে পড়ল। এক একর জমিও আর চাষযোগ্য থাকল না। গরু মারা গেল, বীজ শুকিয়ে গেল, জমি ফেটে গেল মরুভূমির মতো। তখনই সবাই বলা শুরু করলো, we harvested dust not wheat, যার অর্থ আমরা গম নয়, ধুলো উৎপাদন করেছি। ফলে হাজার হাজার পরিবার সিদ্ধান্ত নিল তারা ছেড়ে যাবে জন্মভিটা। তারা বেরিয়ে পড়ল ক্যালিফোর্নিয়ার দিকে, নতুন আশায়, নতুন জীবনের খোঁজে। আর এই যাত্রায় ইতিহাসে পরিচিত হলো the great migration নামে। কিন্তু সেখানে গিয়েও আশার আলো ছিল না, কারণ যেখানে ক্যালিফোর্নিয়ার বাসিন্দাদের জন্যই পর্যাপ্ত কর্মসংস্থান ছিল না, সেখানে নতুন করে বিপুল সংখ্যক মানুষ আসায় তৈরি হয় কাজ ও বাসস্থানের সংকট। মানুষজন রাস্তার পাশে তাঁবু গেড়ে থাকতে লাগলো। ছিল না খাবার বা কোনো চাকরি, ছিল শুধু দু চোখে আশাহীন দৃষ্টি। সেই সময়ের ছবিগুলো আজও ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক ছবি হিসেবে পরিচিত। বিশ্ববিখ্যাত ফটোগ্রাফার ডরথি ল্যাংয়ের মাইগ্রেন্ট মাদার ছবিটি আজও সেই দুর্ভিক্ষের প্রতীক হয়ে আছে। আমেরিকার প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট তখন নতুন পরিকল্পনা নিলেন, নাম নিউ ডিল। এই পরিকল্পনার একটি বড় অংশ ছিল মাটি রক্ষা। তারা তৈরি করলো সয়েল কনজারভেশন সার্ভিস, যেটা শেখাতো কিভাবে মাটি রক্ষা করতে হয়, কিভাবে ঘাস লাগাতে হয় আর কিভাবে সঠিকভাবে চাষ করতে হয়। সরকার কোটি কোটি গাছ লাগালো, যা বাতাসের গতি কমিয়ে ধুলো ওড়া বন্ধ করে। ধীরে ধীরে উনিশশো উনচল্লিশ সালের পর বৃষ্টি ফিরল, জীবন ফিরল, কিন্তু ক্ষতচিহ্ন রয়ে গেল। Dust bowl শুধু একটি দেশ বা একটি সময়ের ঘটনা নয়, এটি একটি শিক্ষা। এটা আমাদের শেখায় কোনো কারণে প্রকৃতির স্বাভাবিক গতি রোধ করলে প্রকৃতি একদিন ঠিকই প্রতিশোধ নেবে। আজও আফ্রিকা, এশিয়া বা মধ্যপ্রাচ্যের অনেক অঞ্চল একই বিপদের মুখে। জলবায়ু পরিবর্তন, খরা, বন উজাড় সবই আমাদের নতুন dust বোলের দিকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছে। Dust bowl মানে শুধু ধুলোর ঝড় নয়, এটা মানুষের গল্প, এক মায়ের গল্প যিনি সন্তানদের খাওয়াতে পারেননি, এক কৃষকের গল্প যিনি জীবনের সঞ্চয় হারিয়েছেন, এক শিশুর গল্প যে প্রতিদিন ধুলোর ঝড়ে স্কুলে যেতে পারত না। কিন্তু সব কিছু উপেক্ষা করেও মানুষের মধ্যে ছিল আশা ঘুরে দাঁড়ানোর।
Dust bowl আজ ইতিহাস, কিন্তু এর ছায়া আজও আছে জলবায়ু পরিবর্তনের সতর্কবার্তা হিসেবে। আমরা যদি প্রকৃতিকে আবারও অবহেলা করি, তাহলে সেই ধুলোর দানব আবার ফিরে আসতে পারে, হয়তো আমেরিকায় নয়, কিন্তু পৃথিবীর অন্য কোথাও। তাই আমাদের সবার দায়িত্ব প্রকৃতিকে রক্ষা করা, মাটিকে বাঁচানো ও পানির সংরক্ষণ, কারণ প্রকৃতি ছাড়া কোনো সভ্যতা টিকে থাকতে পারে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।